125 জন ছাত্র মারা গেছে, স্টুডেন্ট। মেরেছে কারা? সেখানকার পুলিশ অফিসাররা গুলি চালিয়েছে তাদের উপর, ছাত্রলীগের নেতারা মেরেছে, আর নিরীহ ছাত্ররা মারা যাচ্ছে। তাদের জীবন নিয়ে খেলা হয়েছে, নিরীহ মুসলমানরা মার খাচ্ছে। আপনাকে জিজ্ঞেস করছি, পৃথিবীতে মুসলিম রাষ্ট্র কথা? 47টা স্বাধীন রাষ্ট্র আছে পৃথিবীতে মুসলিম রাষ্ট্র, এবং তাদের কাছে সামরিক বাহিনী আছে, সামরিক অস্ত্র আছে যুদ্ধ করার মতো। এমন 10টা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। 1 নম্বর ইরান, 2 নম্বর মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, 4 নম্বর তুরস্ক, যার কাছে 90টা পরমাণু বোমা আছে। ইরানের কাছে কতগুলো আছে গোপন, লেবাননের কাছে আছে, লেবানন, আরব আমিরাত, এদের কাছে সামরিক বাহিনী আছে, অস্ত্র আছে, অস্ত্রের ভান্ডার আছে, কিন্তু তারপরেও নিরীহ ফিলিস্তিনি গাজাবাসীরা মার খাচ্ছে। তার কারণ একটাই, এই 1 কোটি মাত্র ইহুদি, এরা মুসলমানের মাথার উপরে চেপে বসে গেছে। কিসের দ্বারা? এদের বুদ্ধি বিবেকের দ্বারা, শিক্ষার দ্বারা চেপে বসেছে। আপনি হেল্প করছেন, আমি বলে যাচ্ছি এই গ্রামের মানুষ, শুধু আপনারা লয়, গোটা পৃথিবীর মুসলমানরা ইহুদিদিকে হেল্প করছে যে মারো ফিলিস্তিনকে। ডাইরেক্ট তো বলতে পারছে না, অর্থের দ্বারা। যদি বলেন হুজুর কি করে থামস আপ কিনছেন, কোকোকোলা কিনছেন, 2 লিটার থামস আপ, সেই 2 লিটার থামস আপের দাম 100 টাকা। যখনই আপনি কিনবেন 2 লিটার থামস আপ 40 টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। 10 টাকার একটা থামস আপ কিনে খাবেন, 4 টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। আমি তো জীবনে কোনোদিন খাই না, বহু মানে আজকে বলে নয়, পৃথিবীর যিনি সব থেকে বড় মুফতি তাকি উসমানী, পাকিস্তানের মারিফুল কোরআন যিনি লিখেছেন, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার সন্তান, তিনি বলেছেন इस हालत में मैं पहुंचा हूं बड़ा जायजा लेने के बाद कि इजराइल के जितने प्रोडक्ट है ये मुसलमान के लिए यूज करना हराम है। বড় কষ্ট লাগে। গুজরাটের একটা মুসলিমদের হোটেলে গেলাম খেতে, কুরবানির এক মাস আগে গিয়েছিলাম প্রোগ্রামে, তো একটা মুসলিমদের হোটেলে নিয়ে গেল। তো সেখানে গিয়ে আমি পরীক্ষা করলাম যে আমাদের মধ্যে আর এদের মধ্যে পার্থক্যটা একটু করি। সেই মুসলিম হোটেলে আমি বললাম একটা বেটারকে, ইধর आओ भाई, आपका यहाँ थम्स अप मिलता है? बोले भाई आप कैसे मौलवी साहब, कैसे मुसलमान हो, किधर घर है आप, आपको मालूम नहीं इजराइल मर रहा है फिलिस्तीनियों को, मुसलमान को मार रहा है, आप इसके बारे में पूछ रहे हैं। हमारा गुजरात का एक कंपनी है, उसका एक माल है, वो मिलेगा आपको प्रोडक्ट, हम थम्स अप कोका कोला नहीं बेचते। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের এখানে মুসলমানদিকে বলুন যে কাল থেকে থামস আপ বেচি না, তুই কুতাকার হুজুর বে, বলো, ঠিক বললাম না ভুল বললাম? কথাই মানবে না, গালি দিবে আমাদের, বড় কষ্ট লাগে। বোম্বের মতো জায়গায় দামি হোটেল, হোটেলটার নাম হচ্ছে সালিমা, তারা পর্যন্ত সাইড করে দিয়েছে থামস আপ কোকো কোলা। গুজরাটে বাড়ি, পালনপুরি তারা, তাদের ইমান এত মজবুত যে এই হারামের আওলাদদের মালগুলোই বেচবো না। আপনি জানেন কোরআনে আছে সব থেকে বড় ইসলামের দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা। ইহুদি আর নাসারা এরা হচ্ছে পৃথিবীর মুসলমানের এক নম্বর দুশ্মন। আজকে আপনি মার খাচ্ছেন নিজের দোষে, মুসলমানদের মাথার উপরে চেপে বসেছে, আপনি অনুভবও করতে পারবেন না। ওই জন্য তো আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অন্য কেউ না। বোলপুরে দেখতে পেলেন না, শান্তিনিকেতন বোলপুরে 3-4 সপ্তাহ আগে মুসলমান পরকীয়ায় জড়িয়েছে, সেটা একজন তার ভাবি দেখে নিয়েছে, বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী বাচ্চা শুয়ে আছে, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল। ধরিয়েছে মুসলমান আর মরেছেও মুসলমান। বীরভূম ডিস্ট্রিক্ট বাগদুই কাণ্ড, এক বৎসর কেটে গেল, দুটো বৎসর, একজনকে গুলি করেছে, করেছে কারা? মুসলমান না। সে মার্ডার হলো, একটা পরিবার ধ্বংস হলো। তার পরিপ্রেক্ষিতে 11টা পরিবারকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো পেট্রোল ঢেলে রাতের বেলা, মাছের মতো পুড়ে মরে গেল সব কটা, বাচ্চা ছেলে পর্যন্ত রেহাই পাই। শুনবেন, ওই 11 আর এই একটা মার্ডার হয়েছে 12টা, 12টা পরিবারই মুসলমান। সিবিআই এর হাতে চার্জ গেছে, কেসটা সিবিআই নিয়েছে। সিবিআই চার্জ নেওয়ার পরে 40 জনকে গ্রেফতার করেছে সেই মামলায়, 40টা জনই মুসলমান। এখনো মামলা চলছে, যতদিন মামলা চলবে তারা জেলের কুঠরিতে থাকবে। যখন রায় হবে যাবজ্জীবন জেলে 12টা বৎসর জীবন কাটবে। এই 40 আর 12 52টা মুসলিম পরিবার শেষ, মেরেছে মুসলমান, মরেছে মুসলমান, জিন্দেগি বরবাদ হয়েছে মুসলমানের। অথচ তারা বুক ফুলিয়ে বলছে আমরা মুসলমান, অথচ তারা বুক ফুলিয়ে বলছে যে আমি রসুলের আশিক। এই হাওড়া জেলার বাগনানে 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে মুসলিমদের যুবকরা ডিজে বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করেছে। যদি আমি মিথ্যা বলে থাকি, ফেসবুক আর মোবাইল খুলে দেখলেন এখনো পাবেন, ভাসছে ইউটিউব আর ফেসবুকে ওই ড্যান্সটা ভাসছে। আমি মিথ্যা বলিনি। এটার প্রতিবাদ করলে আমি খারাপ বলবি, এটার বিরুদ্ধে বললে আমাকে গালি দেবেন, বড় কষ্ট লাগে।
এই হাওড়া জেলা, হুগলি জেলার কত মুসলমান ফোন করে মা বোন তুলে গালি দিচ্ছে, তার কারণ একটাই, আপনি এটাকে হারাম বলেছেন, আপনি এটা চলবে না বলেছেন। আমার কষ্ট লাগে একটাই, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি মারা গেছে, আমি মাদ্রাসার আদায় করি রমজান মাসে, ফজরের নামাজ পড়ে শুই, 7টায় উঠি যাই, উঠার পরেই আমি একটু পেপার পড়ি, আদায়ে বেরিয়ে যাই মাদ্রাসা। তো সকালবেলায় উঠি পেপার চলে এসেছে, আমরা পেপারটা প্রথম পৃষ্ঠায় দেখতে পাচ্ছি একজন আমাদের মতো টুপি লাগিয়ে হাত তুলে দোয়া করছে। আমি নিয়ে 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 দেখি ইফতারি পার্টিতে কোন হুজুর দোয়া করছে। হুজুর কোথা পাবেন? শ্রী প্রণব মুখোপাধ্যায়, প্রাক্তন রাষ্ট্রপতি, রাষ্ট্রভবনে, রাষ্ট্রপতি ভবনে ইফতারি পার্টি। নিচে লিখেছে রোজার দ্বারা আত্মার শান্তি পাওয়া যায়, তার নিচে লেখা আছে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তাহলে কলমাটা পড়তে অসুবিধা কোথায়? কথাটা বুঝতে পারেননি? কোরআন শোনাবো এরপরে। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তাদেরকে শুনিয়ে দাও, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। বেঈমান কাফেররা, মুনাফিকরা যখন আপনার দস্তরখানে বসে তখন বলে আমরা আল্লাহকে ভালোবাসি, নামাজে যখন দাঁড়ায় তখন বলে আল্লাহকে ভালোবাসি, আর যখন তারা পেছনে যায় তারা বলে আমরা তো শুধু আল্লাহর সঙ্গে মজাক করতে গিয়েছিলাম। আমার আল্লাহ উত্তর দিলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, তারা আমার সঙ্গে মজাক করেনি, আমি আল্লাহ তাদের সঙ্গে মজাক করেছি, তাদেরকে আমি আল্লাহ ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভেবে দেখুন। আচ্ছা, ইফতারিটা রোজদারের জন্য না বেরোজদারের জন্য? কথা বলে রোজদারে। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা রমজান মাসে সিয়াম পালন করো, রোজা রাখো, আমি আল্লাহ তোমাদের তাকওয়া বাড়িয়ে দেব। তাকওয়াটা বাড়ে কখন? ইফতারির সময়। 10 মিনিট আগে, 5 মিনিট আগে, 20 মিনিট আগে আমরা ইফতারিতে সামনে নিয়ে বসি না বসি না? ইন্তেজার কার হয়? আল্লাহর হুকুমে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, বেরোজদার যদি দস্তরখানে বসে, সে কার ইন্তেজার করবে? খালি মনে মনে ভাববে, শালা মুয়াজ্জিন আজানটা দিচ্ছে না এখন, দিয়ে দিলে তাড়াতাড়ি চালিয়ে যেতে পালিয়ে যেতাম। তার মনে নিয়ত খাবো কখন।
তাহলে তার নিয়ত আর একটা মুমিনের নিয়ত, আল্লাহ বললেন তোদের তাকওয়াকে বাড়িয়ে দিই যখন তুমি আমার কাছে বসে ইন্তেজার করো। আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া কারীম। দোয়া পড়ে আর সামনে খাবার খেতে পাই না, আল্লাহর হুকুমের ইন্তেজার, তখন আমি আল্লাহ তোমাদের তাকওয়াকে, ঈমানকে বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটা বেরোজগারের ঈমান বাড়বে কি করে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই, আপনাকে একটা কথা সব সময় ভাবতে হবে, ঈমান আলাদা, ইয়াকিন বিশ্বাস ঈমান আলাদা, আর টুপি লাগানো আলাদা। টুপি তো সবাই লাগাতে পারে। ইফতারি পার্টিতে বসেছে, গেটেতে টুপি দিচ্ছে, সে যেই আসছে সেই একটা করে আমাদের মতো হুজুর সেজে যাচ্ছে, গিয়ে বসে পড়ছে, কিন্তু রোজা মাল রাখে না, বিনা রোজা রাখো, খাও। আমি তো আমার এলাকায় ইফতারি হলে আমাকে ডাকলে আমি কি দোয়া করি জানেন? আল্লাহ যারা ইফতারিতে এসেছে, যতগুলো বেরোজগার ও মুসলিম ভাই, সকলকে আল্লাহ ইমানের জন্য ইসলামের জন্য কবুল করে লাও। এই বাহানায় আল্লাহ তোমাকে কবুল করলে এই দোয়া করো। কষ্টটা ওই জায়গায় লাগে যে শরীয়ত আপনি বুঝলেন না, আমরা বুঝলাম না, আপনি বুঝে গেলেন। আপনি বলুন তো, যত জায়গায় মহরম হয়েছে, নাচ গান হয়েছে, সেখানে প্রথম সারিতে আলেমরা ছিল তো? কথা বলেন না। যদি জায়েজ হতো আমরা মৌলবীরা আগে থাকতাম না? থাকতাম না। ফার্স্ট কাতারে আমরা থাকতাম, ফার্স্ট কাতারে। বলুন তো, বর্ধমান জেলার মধ্যে আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, কোন গ্রামের এই নাচ পার্টিদের হিম্মত থাকলে আমার গ্রামে খালি গিয়ে একবার নেচে আসতে বলুন তো, যদি হিম্মত থাকে। চ্যালেঞ্জ। গোটা পশ্চিম বাংলা কোন বাপের বেটা মন্ত্রীকে নিয়ে গিয়েও যদি নাচতে যায় মহরমে, সেখানে তারা সমেত বাঁধা পড়বে। আমাদের গ্রামে আল্লাহর রহমতে এমন তরবিয়ত দিয়ে আছে, নাচ গানা পাবেন না, ড্যান্স পাবেন না। মহরমে সিয়াম পালন করো, রোজা রাখো। আশুরার রাত্রে হাদিসে আছে, একটা রোজা কেউ যদি আশুরার রাত্রে রাখে তার বিগত এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ বড় কষ্ট লাগে আমাদের দেশের লোক। আপনাদের এখানে কুকুর আছে না নাই? কুকুর আছে? গরু ছাগল আছে না নাই? আছে। গায়ের যদি একটা বাচ্চা মরে যায়, গাইটা দুঃখ পালন করে না করে না? দুদিন খাই না, আমার বাচ্চাটা মারা গেছে, সে অনুভব করে যে আমার বাচ্চা মারা গেছে। একটা কুকুরের যদি বাচ্চা মারা যায়, কুকুরটা মন মারা হয়ে যায়, সে বুঝতে পারে, অনুভব করে আমার বাচ্চাটা মারা গেছে।
এই কুকুরের থেকেও এরা খারাপ। হযরতে হোসেন শহীদ হয়েছে কারবালার প্রান্তরে, আর এরা কি করছে? ড্যান্স করছে, নাচ গানা মদ দিয়ে বলছে দুঃখ পালন করছি। আমি মৌলবি শওকতের বেটা যদি মিথ্যা বলে থাকি, আমার গাড়িতে চাপবেন, সামনের বছরে 10ই মুহররম দাওয়াত দিয়ে রাখলাম, আপনি সকালে আমার মাদ্রাসায় পৌঁছান, মাদ্রাসার খানা খাওয়াবো না, আমি নিজে মাদ্রাসায় খাই না, আপনাকেও খাওয়াবো না, আমি বাড়িতে খানা খাওয়াবো, রাত্রে গাড়ি ভাড়া করে দেবো। বর্ধমান টাউনে বিসি রোড বড় বাজারে গিয়ে আপনি খালি দাঁড়িয়ে দেখবেন, সেখানে সারা রাত্রি ভোর 4টা পর্যন্ত মুসলিমদের ছেলে মেয়েরা মদ খেয়ে ড্যান্স করছে। আমি বাই ক্যামেরা বলছি, বর্ধমান টাউনে যদি কোনো বর্ধমানের বাপের বেটা আমার বায়ান শুনো, আমাকে যদি পেতে চাও যে ইয়াসিন সাহেবকে কোথায় পাবো, আমার খোঁজ করবে। আমি আশা নার্সভূমে, নাসির ভাই আমার বন্ধু, খতিব ভাই আমার বন্ধু, জয়নাল ভাই আমার বন্ধু, আমি ওই নার্সভূমে গিয়ে বসি ওদের অফিসে, আমাকে চেয়ারটা ছেড়ে দেয় মালিক, আমি বসি ওখানে চা খাই, ওখানেই আড্ডা দিই, মাদ্রাসার কাজে যায়। তো যার ইচ্ছা যাবে ওইখানে আসবে, কিন্তু মৌলবি সাথে করে আনবি। কোন বাপের বেটা পশ্চিম বাংলার মৌলবি আছে? আপনারা ডেট করুন, আপনাদের এলাকায় মুন্সির হাটে বাজারে ডেট করুন। কোন বাপের বেটা মৌলবি যদি ভারতবর্ষে থাকে, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, গান বাজনা মাতম করা, ঢোল বাজানো, ডিজে বাজা, মদ খেয়ে ড্যান্স করা যদি হালাল বলতে পারে, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেবো না, সমাজকে মুখ দেখাবো না, ক্যামেরায় আর আমাকে দেখতে পাবে না। এটা চ্যালেঞ্জ দিলাম আমি। কষ্ট লাগে, এরা জানে না যে এটা জায়েজ হলে প্রথম সারিতে আলেমরা থাকতো। আপনাদের জানা নেই বেটা বিটির বিয়েতে গান বাজনা করা এটা হালাল হলে আলেমের ঘরে আগে বাজতো, ইমামের ঘরে আগে বাজতো, মৌলবীর ঘরে আগে বাজতো। হুজুরের ঘরে যখন গান বাজনা বাজে না, জানতে হবে ডাল মে কুচ কালা। কথাটা বুঝতে পারেন? আপনি নামাজও পড়ছেন আর আপনার বেটার বিয়েতে গান বাজাচ্ছেন, তোমার মতো মুসল্লি কবরে গিয়ে মার খাবে, তোমার নামাজ কাজে আসবে না। শরীয়তে আল গিনাউ মিন মাজামিরিশ শাইতান, গান হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র, এগুলো হচ্ছে শয়তানের একটা বড় বাঁশি, যেটার দ্বারা মানুষ নোংরামিতে চলে যায়। আজকে জানেন, ফুরফুরার একজন হুজুর সাহেব ছিলেন 12ই রবিউল আউয়াল, তিনি প্রতিবাদ করেছেন, আমি যদি জানতাম তোমরা এইভাবে ড্যান্স করবে আমি এই প্রোগ্রামে আসতাম। তাদের সামনে, হুজুরদের চোখের সামনে, আমি মৌলভী শওকতের বেটা, উলুবেড়িয়ায় হারাম বলেছিলাম, তারপরের দিন বাগনানের জলসায় আমার কাছে প্রশ্ন চলে এলো, আপনি বলেছেন 12 রবিউল আউয়ালে এইভাবে মিছিল করা হারাম। আমি মৌলবি শওকতের বেটা বললাম, চ্যালেঞ্জ দিলাম হারাম। মৌলবি নিয়ে এসো। আমাকে একজন প্রশ্ন করলে হারামের দলিল দেন, কোথায় লেখা আছে? আমি বললাম আমি জানি না কোথায় লেখা আছে, সত্যিকারই জানি না কোথায় লেখা আছে। কিন্তু তাকে বললাম বস, তুই আমাকে ফেরা ফেলাতে চাইছিস, তোকে এমন বেঁধে দেবো তুই আর বেরোতে পারবি না, তোর কোনো বাপের বেটা হুজুরও তোকে বার করতে পারবে না। বলে কেন? আমি বললাম শোনো, আজকে আমি জলসায় এখানেই এসেছি ধরে নেন, এশার নামাজ ফরজ নামাজ ক রাকাত? কথা বলেন না, ক রাকাত পড়েছেন আজকে? 4 রাকাত। আমি মৌলবি শওকতের বেটা এসে বলে গেলাম কাল থেকে 6 রাকাত পড়বে, আপনারা কি চাইবেন? কথা বলে না, দলিল চাইবেন না চাইবেন না? এরপর আমি যদি বলি পড়া যাবে না, এরকম একটা দলিল দেখাও, খুঁজে পাবেন? পৃথিবীর মৌলবীরা খুঁজে পাবেন। এই যে জায়গাটাই জলসা করছি, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, আমার কাছে কি চাইবে? দলিল। আর আমি যদি বলি আমার বাপের লয়, এরকম একটা দলিল দেখাতে আমাকে পাগলখানায় ভরবেন না? ভরবেন না। তুমি বলছো 12 রবিউল করব, ড্যান্স করব ডিজে বাজিয়ে, দলিলটা তুই দিবি। তুই যখন বলছিস জায়গাটা আমার কোথায় আছে, তুই দলিলটা দিবি, আমি দেবো না। আমি যদি বলতাম জায়েজ আছে তাহলে আমি দলিল দিতাম, নাই বলেই তো আমি বলছি জায়েজ নাই। হাদিসে কোরআনে কোথাও নেই। মুহররমে শুনেলেন আল্লাহর রসুল চলে যাবার 52 থেকে 53 বৎসর পরে কারবালার ঘটনা। জোরে বলুন সুবহানাল্লাহ। 53 বৎসর পরে যদি কোনো ঘটনা ঘটে, এটা আর কোরআনে থাকতে পারে? কথা বলে না। কোরআন আল্লাহর বাণী, রসুলের উপরে অবতীর্ণ হয়েছে, ঠিক কিনা? আল্লাহর নবী দুনিয়া ছাড়লেন, কোরআন পরিপূর্ণ হয়েছে, মিনাল জিন্নাতি ওয়ান নাসে শেষ। চলুন, আমাদের দেশের এক শ্রেণী শিয়া সম্প্রদায় আছে, তারা বলে কোরআন 40 পারা 10 পারা আলী ছাগলে খেয়ে দিল, জানি না কোন হারামখোরের বাপ দেখে দিল। কারা? শিয়া সম্প্রদায়। তারা বলে, এরা বুক চিরছে পিঠ চিরছে, কোরআন বন্ধ হয়ে গেল, আয়াত আসা, রসুল চলে গেলেন, হাদিসের দরজা বন্ধ, ঠিক কি না? রসুল যেটা বলেছেন করেছেন, হাদিস। আল্লাহর নবী দুনিয়া ছাড়লেন, হাদিস বন্ধ। আমাদের দেশের কিছু ওই ধরনের নেমক হারাম আছে, তারা বলছে কোরআনে হাদিসে মুহররমের কথা লেখা আছে। হারাম কো 10ই মুহররমের কথা লেখা আছে, হযরতে হোসেনের মরে যাওয়ার কথা কোরআন হাদিসে নেই, এটা ইসলামের ইতিহাসে আছে। আর আপনাদিকে বলে যাচ্ছি, যতগুলো মৌলবি বায়ান করবে কারবালার ইতিহাস, একটাও বিল ইত্তেফাক, ওটা আমরা খালি শুনছি, এর মধ্যে কতটা সত্যতা আছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি বলেন কি, তার দলিল হচ্ছে, ধরেলেন আজ থেকে 500 বছর আগে কোনো ঘটনা ভারতে ঘটেছে, এখন যদি কেউ সেই ঘটনাটা লিখতে যায়, ঘটনার মধ্যে মিথ্যা ঢুকবে না? ঢুকবে না বাবা? ঢুকবে। কেন? এই 500 বছরের 5টা জেনারেশন লোক নেই।
তাই না? এই 6 নম্বরে পড়ে গেছে যখন মালটা গোলমাল হবে। আর হযরতে হোসেন শহীদ হয়েছেন 10ই মুহররম, তার নবীজি চলে যাওয়ার 53 বছর পরে, আর তার বিষাদ সিন্ধু, তার ঘটনা আরবের মাটিতে রাখা হয়েছে 700 বছর পরে। 700 বছর পরে যে ঘটনাটা যিনি লিখছেন সে কতটা সত্য লিখতে পারে আপনি ভেবে দেখুন। আমি চ্যালেঞ্জ দিলাম, পৃথিবীর যে তবকার মৌলবি হবে হোক, তারা বলে দেখ যে আমি হাকিকাত জানি। আর তার 200 বছর পরে ভারতের হিন্দুস্তানের মাটিতে বিষাদ সিন্ধু লেখা হয়েছে, কারবালার ঘটনা লেখা হয়েছে। তার মানে হযরতে হোসেন শহীদ হওয়ার 900 বছর পরে ভারতের মাটিতে কারবালার ইতিহাস লেখা হয়েছে। আর 900 বছর পরে যতগুলো লেখা হয়েছে এর মধ্যে কি সত্য আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। হযরতে হোসেন শহীদ হয়েছেন, এটা সত্য, এটা ইসলামের ইতিহাস সত্য। হযরতে হোসেন এরপর শুনেলেন, যারা ঘটনাগুলো বলছে সেই মৌলবীদিকে বলি, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, উনার দলে যতগুলো সাহাবী ছিল সব শহীদ হয়ে গেছেন, একজন খালি বেঁচে মদিনায় ফিরেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মদিনায় 40 বছর ছিলেন। কত বললাম? 40 বছর জীবিত ছিলেন, তারপরে ইন্তেকাল করেছিলেন। যে সাহাবী স্বয়ং যুদ্ধে যুক্ত ছিলেন, ফিরে এলেন বেঁচে, সেই সাহাবী নিজের 40 বছরের জিন্দেগিতে কোনোদিন মাতম করলেন না, কোনোদিন 10ই মুহররম হযরতে হোসেনের জন্য ড্যান্স করলেন না, হযরতে হোসেনের জন্য লাঠি খেললেন না, হযরতে হোসেনের জন্য নাচ করলেন।